এন আর সির জালে দিনহাটার এক বাসিন্দা। বংশ পরম্পরায় দিনহাটায় থাকলেও 50 বছর বয়সেও কোচবিহারের বাইরে যাননি। অথচ আসামের সরকারের পক্ষ থেকে দিনহাটার চৌধুরীহাটের সাদিয়ালের কুঠির উত্তম কুমার ব্রজবাসীকে পাঠানো হয়েছে অবৈধ অনুপ্রবেশের নোটিশ। চলতি মাসের 15 জুলাইয়ের মধ্যে উপযুক্ত কাগজপত্র দেখাতে না পারলে তাকে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করা হবে বলে উত্তমের কাছে পাঠানো নোটিশ উল্লেখ রয়েছে। আর এই বিষয়ে উত্তম কুমার ব্রজবাসী নামে ওই ব্যক্তি জানান যে গত জানুয়ারি মাসে পুলিশ প্রশাসন মারফত তার বাড়িতে একটি এনআরসি সংক্রান্ত চিঠি আসে। তারপর তিনি প্রতিবেশীদের সেই চিঠি দেখালে জানতে পারেন যে আসাম সরকার অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে তাকে চিহ্নিত করে নোটিশটি পাঠিয়েছেন এবং সেই চিঠিতে উল্লেখ রয়েছে তিনি নাকি 1966 সাল থেকে 1971 সালের মধ্যে অবৈধভাবে অসম সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করছেন এবং দিনহাটা মহকুমা চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের সাদিয়ালের কুঠিতে বসবাস করছেন। এছাড়া নোটিশটিতে আরও উল্লেখ রয়েছে যে পুলিশ ভেরিফিকেশনে তিনি বৈধ কাগজপত্র দেখাতে পারেননি, তাই তাকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে।
আমি তো দেখিনি, আমার লেখাপড়ি কম আছে, আমি তো অত ভাবিনি যে এটা এনআরসি কাগজ।
কতটা আতঙ্কে রয়েছেন এখন?
হ্যাঁ, পুরো আতঙ্ক আমি।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.
এটা নিয়ে বা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি বলেছে প্রশাসন?
প্রশাসন তো বললো যে তুমি জমির যা কাগজ পুরানা আছে সব দেখান,
তারপরে
এইটুকু।
দেখিয়েছেন সব?
হ্যাঁ, সব দেখেছি কাগজ।
আসামে কি যেতে হয়েছে আপনার?
আসামে তো আমি তো লোক উকিল ধরে পাঠাচ্ছি কাগজপত্র।
কতদিন আগে পাঠিয়েছেন?
3 মাস আগে।
3 মাস আগে। তারপর কোনো উত্তর এলো সেখান থেকে?
সেখান থেকে উত্তর আসলো যে কত পয়সা, 63 সনের কাগজ চায়, সেই কাগজ তো এখানে দিতে পারে না,
কি জমির কাগজ চায়?
জমিন কাগজ
সে কাগজ দিতে পারছে না বিএলআরও।
না, কেউ দিতে পারছে না।
কী নাম আপনার?
উত্তম অধিবাসী,
কোথায় বাড়ি বলে?
বাড়ি চৌধুরীহাট।
তাকে সাসপেক্ট করা হচ্ছে, ডকুমেন্ট দিতে পারেনি, এসব কথা বলা হচ্ছে। তো এরকম তো হাজার হাজার মানুষ আছেন। আর প্রথম কথা হচ্ছে, যিনি পরিষ্কার বলছেন বা যার বাড়ির লোকেরা বলছেন যে তারা কখনো আসামে যায়নি, তারা এখানকার বাসিন্দা, তাদেরকে জোর করে অনুপ্রবেশকারী বা ফরেনার্স বলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে। এবং অসম গভর্নমেন্টের পক্ষ থেকে কামরূপের এসপি নোটিশ জারি করেছেন। তার এত ক্ষমতা কোথার থেকে হলো যে কামরূপ জেলার এসপি অসম রাজ্যের, তিনি পশ্চিমবাংলার কুচবিহার জেলার চৌধুরীহাটের সাদিয়ালের কুটির উত্তম বর্মনকে নোটিশ দিচ্ছেন যে তুমি ফরেনার্স।
আসলে একটা সমস্যা হয়ে গেছে, কেন্দ্রের সরকার, বিজেপির সরকার, বিজেপি দল, এরা হচ্ছে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। যা কিছু হচ্ছে এই বাঙালিদেরকে নানাভাবে সমস্যায় ফেলবার জন্য এটা করা হচ্ছে। এতদিন দেখছিলাম বাঙালি কিন্তু মুসলিম, তাদেরকে অনুপ্রবেশকারী বলে তাদের সাথে সমস্যা তৈরি করা হচ্ছিল, তাদেরকে দিল্লি, হরিয়ানা বিভিন্ন জায়গায় পুলিশ আটক করছিল। আজকে দেখতে পাচ্ছি যে বাঙালি কিন্তু হিন্দু, তাকেও ছাড়া হচ্ছে না। এবং শুধু হিন্দু না, বাঙালি, হিন্দু, রাজবংশী, এই উত্তম কুমার ব্রজবাসী, তাকে আজকে এই নোটিশ দিয়ে তার রাতের ঘুম কেড়ে নেওয়ার বন্দোবস্ত করছে আসামের বিজেপি সরকার, কেন্দ্রের বিজেপি সরকার এবং বিজেপি দল। তারা এইভাবে মানুষকে হ্যারাস করছে, বাঙালিদের হ্যারাস করছে। বাংলার প্রত্যেকটা মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সে হিন্দু না মুসলমান, সে রাজবংশী না অরাজবংশী, সেটা কোনো দেখবার দরকার নেই।
বলছিলাম, উত্তম ব্রজবাসী এবং তার যে উকিল রয়েছে উভয়ে দাবি করছে যে যেহেতু এ রাজ্যের সরকার এনআরসি লাগু হতে দেবে না এমনটাই বলেছে মুখ্যমন্ত্রী, সে জায়গায় যখন আসামের কামরূপ থেকে কোচবিহার জেলার এসপির কাছে এই নোটিশটা এলো, এসপি চাইলে সেখানেই আটকাতে পারতেন।
আমি জানি না যে এসপি এই নোটিশের ব্যাপারটা না রিসিভ করেছেন, কিন্তু এসপি এই নোটিশটা পাঠিয়ে দিয়েছেন এখানে, কিন্তু তিনি ওপরে জানিয়েছেন কিনা সেটা আমি জানি না।
নোটিশে এসপি রিসিভ করেছেন
এবং এটা নিয়ে একটা তদন্ত করা দরকার। আমি সাংবাদিক